আর কিছুক্ষণ হলেই এইটা এইটা ফেটে যেত আমাদের মুখে। দেখুন বন্ধুরা, এই যে মাছের গায়ে যে আপনার বেলুনের মতো দেখুন ফুলে গেছে, আর কিছুক্ষণ হলেই আমাদের মুখ ফুক ফেটে যেত, সব পুড়ে যেত।
বেলুনের মতন।
দেখুন দেখুন, ও এত ইয়া মা হয়ে গেছে, যা তো ব্যাপার একবারে। মাছ ভাজছি আমরা, সজল পেঁয়াজ কাটছে। আজ আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। কত সুন্দর দেখুন আপনারা পেঁয়াজ কাটছে, পা ফাঁক করে বসে পেঁয়াজ কাটছে। ওইদিকে ভাত ফুটছে, এইদিকে মাছ ভাজা চলছে।
এবার ভালো।
আজ যে আমি রান্না করব, কিন্তু আমি আজ খাবো না, কারণ আজ আমার কার্তিক পুজোর জন্য পুরোপুরি আমি আজ উপোস। আজ সারাদিন আমি উপোস করবো, সারাদিন উপোস আজ আমার। সকাল থেকে আমি জল পর্যন্ত খাই নাই, সেই রাতে একবার লুচি খাবো, লুচি। মাছ, রুই মাছ, রুই মাছের রাজা রুই। ওরে বাবা রে, বাবা রে। ওইদিকে কপির ডাঁটার চচ্চড়ি হবে, সবাই বলছে চচ্চড়ি খাবো, চুলচুড়ি চুচুড়ি।
করে করে করবে করে
হ্যাঁ, কী দিয়ে হবে?
হয়েছে একটা বাহান হবে না আমাদের।
বাহারের মাছ গো, মানে বাহারের মাছ।